তোমরা মিনিটে কয়টা বানাইতারো? মিনিটে বানাইতারো কয়টা? ইট মিনিটে কয়টা বানাইতারো? হ্যাঁ?
3 সেকেন্ডে একটা। 60 সেকেন্ডে বলে হইতেছে, হিসাব করুন।
তাহলে মিনিটে 10টা, এ?
না।
অনেকদিন ধরে বত আছেন তো, যে হঠাৎ করে শুরু করছে, ঠিক না?
মিনিটে 3টা আছে। মিনিটে 3টা আছে।
তারপরে মিনিটে 10টা।
10টা, হ্যাঁ। সেকেন্ডে 3টা। মিনিটে 10টা আছে।